Bengal Ayur চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধু, Bengal Ayur এর আজকের ভিডিওর বিষয় হচ্ছে ঢেঁড়স বা ভিন্ডির অসাধারণ স্বাস্থ্য উপকারিতা এবং এই সুপরিচিত সবজিটির অপরিচিত এবং ভয়ঙ্করতম কয়েকটি পার্শ্ব প্রতিক্রিয়া বা অপকারিতা। ঢেঁড়স বা ভিন্ডি গ্রীষ্মকালীন সবজি, তবে আজকাল প্রায় সারা বছর ধরেই এর চাষ হচ্ছে। ফলে যারা এই সবজিটি খেতে পছন্দ করেন এবং যারা কোনো শারীরিক প্রয়োজনে খান, তারা প্রায় সারা বছর ধরেই ঢেঁড়স বিভিন্নভাবে খেয়ে থাকেন। তাই এই ভিডিওতে আলোচনা করব ঠিক কতটা পরিমাণে ঢেঁড়স খাওয়া সঠিক ও স্বাস্থ্যকর, কারা একটু বেশি খেতে পারেন এবং বেশি খেতে হবে, কারা খুব বেশি ঢেঁড়স খাবেন না, ঢেঁড়স কি কি কঠিন রোগ ব্যাধি নিরাময় করতে সক্ষম, আবার বেশি পরিমাণে বা অতিরিক্ত পরিমাণে খেলে কোন কোন কঠিন রোগ ডেকে আনে। অর্থাৎ এক কথায় ভিডিওটির আলোচ্য হল ঢেঁড়সের আশ্চর্যজনক উপকারিতা বা কার্যকারিতা এবং বেশি খেলে তার কী কী পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকর দিক প্রকট হয়। ঢেঁড়স মিনারেলস বা খনিজের এক খুব ভালো উৎস। এছাড়া ভিটামিন এবং ফাইবারের প্রাকৃতিক ভাণ্ডার। বিশ্বের অনেক দেশে ঢেঁড়সকে এক গুরুত্বপূর্ণ ফসলের মর্যাদা দেওয়া হয়েছে। প্রথমেই আমরা আলোচনা করব এর চমৎকার কার্যকারিতাসমূহ, অর্থাৎ এর চমৎকার উপকারিতাসমূহ। প্রথমত, U S Department of Agriculture U S D A এর মতে একশো গ্রাম ঢেঁড়সে প্রায় দু গ্রাম প্রোটিন, তিন গ্রামের বেশি ফাইবার, একত্রিশ দশমিক তিন মিলিগ্রাম ভিটামিন কে, তেইশ মিলিগ্রাম ভিটামিন সি, দুশো নিরানব্বই মিলিগ্রাম পটাশিয়াম, বিরাশি মিলিগ্রাম ক্যালসিয়াম, সাত মিলিগ্রাম সোডিয়াম, সাতান্ন মিলিগ্রাম ম্যাগনেসিয়াম পাওয়া যায়। এছাড়াও আরও অনেক প্রয়োজনীয় উপাদানে ঢেঁড়স ভরপুর। আরও একটি চমৎকার গুণে ভরপুর এই সবজি, তা হলো ঢেঁড়স অ্যান্টিঅক্সিডেন্টের এক ভালো উৎস। ঢেঁড়স লিভার থেকে টক্সিন দূর করতে প্রচণ্ড সহায়ক। দ্বিতীয়ত, সাল দু হাজার এগারো একদল গবেষক ডায়াবেটিসে ঢেঁড়সের প্রভাব বা উপকারিতার সন্ধানে এক যুগান্তকারী পরীক্ষণ কার্য চালান এবং সফল হন। তাঁরা ঢেঁড়সের খোসা এবং বীজ থেকে পাউডার বা চূর্ণ তৈরি করেন এবং কিছু ডায়াবেটিস আক্রান্ত ইঁদুরের উপর পরীক্ষা করেন। তাদের দুটি দলে ভাগ করে একটি দলকে ঢেঁড়সের পাউডার খেতে দেন। তারপর তাদেরকে পরীক্ষা করে দেখা যায় যে পাউডার খেয়েছে এমন ইঁদুরগুলির ব্লাড সুগার লেভেল অনেকটাই কমে গেছে বা স্বাভাবিক হয়েছে, কিন্তু দ্বিতীয় দলের ইঁদুরগুলি যারা পাউডারটি খায়নি তাদের স্বাভাবিক কারণেই ব্লাড সুগার লেভেল কমেনি। সেই পরীক্ষার ফলাফল ডায়াবেটিস চিকিৎসার এক নতুন দরজা খুলে দিয়েছে। বিশেষ করে ডায়াবেটিস রোগের চিকিৎসায় ঢেঁড়সের উপকারিতার বিষয়ে এটি একটি সার্থক পদক্ষেপ বলা যায়। প্রসঙ্গত, ডায়াবেটিস আক্রান্ত অনেকেই ঢেঁড়স বা ঢেঁড়স ভেজানো জল পান করে থাকেন। আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রেও ব্লাড সুগার নিরাময়ের জন্য কচি ঢেঁড়স সেদ্ধ জলের সঙ্গে কালো জামবীজ চূর্ণ সেবন করার কথা বলা হয়েছে। এই চিকিৎসার বিষয়ে অর্থাৎ কিভাবে এই আয়ুর্বেদিক ওষুধ তৈরি করে খেতে হবে সে বিষয়ে এই Bengal Ayur চ্যানেলেই একটি ভিডিও রয়েছে, সেটি দেখে নিতে পারেন, ভিডিওতে লিঙ্ক দেওয়া রয়েছে। তৃতীয়ত, American Heart Association A H A এর গবেষণালব্ধ সিদ্ধান্ত অনুসারে উচ্চমাত্রায় ফাইবারযুক্ত খাবার রক্তের খারাপ বা মন্দ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এতে হৃদরোগ, স্থূলতা, ডায়াবেটিস এমনকি স্ট্রোকের ঝুঁকিও অনেকটাই কমে যায়। আর যারা ফাইবার আগে থেকে খেয়ে আসছেন তাদের হৃদরোগের সম্ভাবনা অনেক কম থাকে। ঢেঁড়সে উচ্চমাত্রায় ফাইবার থাকে, আর সেই কারণে এই সবজি হৃদরোগী এমনকি সকলের জন্যই বেশ উপকারী। চতুর্থত, ঢেঁড়সে ভিটামিন কে প্রচুর পরিমাণে থাকে, তাই ঢেঁড়স সুস্থ হাড়ের জন্য খুবই সহায়ক। ভিটামিন কে শরীরের হাড়কে ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে সাহায্য করে। তত্ত্বানুসারে যারা যথেষ্ট পরিমাণে ভিটামিন কে গ্রহণ করেন তাদের হাড় খুব মজবুত হয় এবং ভাঙেও কম। প্রসঙ্গত, পালং শাকেও যথেষ্ট পরিমাণে ভিটামিন কে এবং ক্যালসিয়াম থাকে। পঞ্চমত, ঢেঁড়সে যে ডায়েটারি ফাইবার রয়েছে তা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং স্বাস্থ্যকর হজম প্রক্রিয়া বজায় রাখে। আয়ুর্বেদে কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য এই সবজির খোসার রস ব্যবহার করা হয়। এছাড়া ঢেঁড়স সেদ্ধ জলেরও ব্যবহার রয়েছে। পদ্ধতিটি জেনে রাখুন। বীজ বাদ দিয়ে এক গ্লাস জলে তিন চারটি ঢেঁড়স অল্প আঁচে পাত্রের মুখ ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট সেদ্ধ করে জলটা ছেঁকে খেতে হবে। এতে স্বাস্থ্যকরভাবে কোষ্ঠকাঠিন্য নিরাময় হয়। ষষ্ঠত, একশো গ্রাম ঢেঁড়সে ষাট মাইক্রোগ্রামস ফোলেট রয়েছে। ফোলেট গর্ভাবস্থায় ভ্রূণের বিভিন্ন সমস্যার প্রতিরোধে খুবই প্রয়োজনীয় এক উপাদান। অন্তঃসত্ত্বা নারীদের যদি ফোলেটের মাত্রা খুব কম থাকে তাহলে গর্ভপাত ঘটার সম্ভাবনা তো রয়েছেই, এমনকি জন্মের পর শিশুর পরবর্তী জীবনে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। সুতরাং মহিলাদের বিশেষ করে গর্ভধারণের আগে এবং গর্ভকালীন সময়ে ঢেঁড়সের মতো ফোলেট সমৃদ্ধ খাবারের প্রয়োজন। আর হ্যাঁ, শিশুকে স্তন্যদানকারী মায়েদেরও ফোলেট সমৃদ্ধ খাদ্যের অতি প্রয়োজন। প্রসঙ্গত, গবেষণায় দেখা গেছে যাঁরা যথেষ্ট পরিমাণে ফোলেটযুক্ত খাবার খান না, breast, cervical, pancreatic, lung cancer সহ বিভিন্ন ক্যান্সারের ঝুঁকি তাদের অত্যন্ত বেশি। তাই ঢেঁড়সের মতো খাদ্য থেকে যে ফোলেট পাওয়া যায় তা আমাদের খুবই প্রয়োজন। লেকটিন হলো এক প্রকারের প্রোটিন যা ঢেঁড়স, বিনস, বাদাম ইত্যাদি থেকে পাওয়া যায়। একটি স্টাডিতে ঢেঁড়সের লেকটিন ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসায় প্রয়োগ করে দেখা যায় ক্যান্সার বা ক্যান্সার কোষের বৃদ্ধি সিক্সটি থ্রি পার্সেন্ট কমে যায় এবং সেভেন্টি টু পার্সেন্ট কোষ নষ্ট করতে পারা যায়। যদিও সম্পূর্ণ সিদ্ধান্তে আসার জন্য আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন এবং তা অব্যাহত। তবে ঢেঁড়স ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিহত করতে পারে, এতে কোনো সন্দেহ নেই। একটি কথা উল্লেখ করা প্রয়োজন যে ঢেঁড়স কেনা এবং ব্যবহারের ক্ষেত্রে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। যেমন, যে ঢেঁড়স আঁটোসাঁটো এবং মজবুত সেগুলোই কিনতে হবে। হাত দিয়ে ঠিকমতো দেখে নিতে হবে যেন সেগুলি নরম না হয়। আর কোঁকড়ানো অর্থাৎ যে ঢেঁড়স কুঁকড়ে গেছে সেগুলি কখনোই কিনবেন না। তবে বলে রাখি, আঁটোসাঁটো ও মজবুত ঢেঁড়স বলতে কিন্তু পাকা বা শক্ত হয়ে যাওয়া ঢেঁড়সকে বোঝানো হয়নি, তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কাঁচা এবং তরতাজা ঢেঁড়সই উপযুক্ত। এবার আসি ঢেঁড়সের অপকার বা ক্ষতিকর দিকসমূহের আলোচনায়। অতিরিক্ত বা অস্বাভাবিক পরিমাণে ঢেঁড়স খেলে কিছু ভয়ঙ্কর প্রভাব লক্ষ্য করা যায়। প্রথমত, ফ্রুকট্যান্স এক ধরনের কার্বোহাইড্রেট বা শর্করা যা ডায়রিয়া, গ্যাস, পেট ফাঁপা প্রভৃতি সৃষ্টি করে। বিশেষ করে যারা ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস এ ভোগেন তাদের ক্ষেত্রে ঢেঁড়সে প্রচুর পরিমাণে ফ্রুকট্যান্স রয়েছে। তাই যারা আইবিএসে ভুগছেন তাদের পক্ষে ঢেঁড়স খুবই অল্প পরিমাণে খাওয়া উচিত। দ্বিতীয়ত, ঢেঁড়সে অতি উচ্চ মাত্রায় অক্সালেট রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই কিডনিতে স্টোন বা পাথর সৃষ্টি হয় ক্যালসিয়াম অক্সালেট থেকেই। National Institute of Diabetes and Digestive and Kidney Diseases N D D K D এর মতে, যাদের পূর্বে কখনও কিডনিতে পাথর সৃষ্টি হয়েছিল তাদের ক্ষেত্রে হাই অক্সালেটযুক্ত খাবার থেকে নতুন করে কিডনিতে পাথর সৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। প্রসঙ্গত, পালং শাকেও প্রচুর পরিমাণে অক্সালেট থাকে। তৃতীয়ত, ঢেঁড়সে সোলানাইন নামক এক যৌগ রয়েছে, যা এক ক্ষতিকর রাসায়নিক। সোলানাইন জয়েন্ট পেন, আর্থারাইটিস এবং দীর্ঘকাল স্থায়ী ইনফ্লামেশনের সৃষ্টি করে। তবে আশার কথা একটি যে এটি খুবই কম সংখ্যক মানুষের ক্ষেত্রে ঘটে যারা এই রাসায়নিক যৌগের প্রতি সেন্সিটিভ বা সংবেদনশীল। সুতরাং এই সোলানাইন নিয়ে খুব একটা চিন্তিত বা উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই। আর শাকসবজি ও ফলমূল সাধারণত ইনফ্ল্যামেশন কমাতেই সাহায্য করে। তাছাড়া শুধু ঢেঁড়স নয়, আলু, টমেটো, বেগুন প্রভৃতিতেও সোলানাইন প্রচুর পরিমাণে থাকে। চতুর্থত, ঢেঁড়সে উচ্চমাত্রায় ভিটামিন কে রয়েছে, যা ব্লাড ক্লটিংয়ের বা রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে সাহায্য করে। কিন্তু যারা রক্ত পাতলা করার জন্য অর্থাৎ ক্ষতিকর ব্লাড ক্লটস প্রতিরোধের জন্য ওষুধ খান, তাদের পক্ষে ভিটামিন কে বেশি না খাওয়াই ভালো। তাছাড়া যাদের ব্লাড ক্লটস এর ঝুঁকি রয়েছে তাদেরও ভিটামিন কে সমৃদ্ধ খাবারের পরিমাণ হঠাৎ করে পরিবর্তন অর্থাৎ বৃদ্ধি করা ঠিক নয়। আবার যাদের সহজে রক্ত জমাট বাঁধতে সমস্যা হয় তারাও ভিটামিন কে সমৃদ্ধ খাবার গ্রহণ হঠাৎ করে বন্ধ করবেন না বা হঠাৎ করে কমাবেন না। এই কয়েকটি বিষয় মাথায় রেখে ঢেঁড়স খাবেন। তাছাড়া এমনিতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবে যে কোনো খাদ্য বা পুষ্টি উপাদান সঠিক ও স্বাভাবিক মাত্রায় খাওয়াই উচিত। সবাই ভালো থাকবেন। এ বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।